নমস্কার বন্ধুরা, কবিতা কিচেনে আপনাদের সবাই স্বাগত। আশা করবো তোমরা সকলেই ভালো আছো। আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য দারুণ একটা রেসিপি, আজ তোমাদের সাথে শেয়ার করব। তা কী রেসিপি তোমাদেরকে একটু আমি দেখাই। এখানে দেখো আমি নিয়ে চলে এসেছি ইলিশমাছ। ইলিশমাছ দাদা আঁশটা ছাড়িয়ে নিয়ে এসছে দোকান থেকে, ও জানে না বলে ভুলেই ছাড়িয়ে নিয়ে চলে এসছে। আজকে করব ইলিশমাছ ভাপা। তা চলো কী দিয়ে বানাবো তোমাদেরকে দেখাবো। প্রথমে মাছটাকে আমি কেটে নিই। দেখতেই পাচ্ছ কতটা তেল রয়েছে মাছে। তাহলে পিস পিস করে কেটে নিই আমি। এখানে দেখো মাছটা আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি শিলের মধ্যে। এখানে মশলা বাটার জন্য এখানে কাঁচা লঙ্কা, সর্ষে আর অল্প একটু লবণ নিয়ে নিয়েছি। অনেকেই বলে সর্ষে তেতো হয় না, তো তার জন্য আমি একটু লবণ নিয়ে নিয়েছি। তা চলো মশলাটাকে আমি বেটে নিই ভালো করে। তো এইদিকে দেখো সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। আর এদিকে আমি একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এই সর্ষে বাটাটা সবটাই দিয়ে দেবো আমি। এরপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতন হলুদ। আমি একটু সর্ষে বাটার মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য খুবই কম আমি লবণটা দেবো। দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি লাগবে। দিয়ে মশলাগুলো ভালো করে আমি মাখিয়ে নেব প্রথমেই। এরপর আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোতে ভালো করে মশলাগুলো আমি ম্যারিনেট করে নেব। এরপরে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। সামান্য একটু আমি জল দিয়ে দেবো, খুবই অল্প। যেই বাটিতে আমি সর্ষেটা বেটে রেখেছিলাম সেই বাটিটাই একটু ধুয়ে খুবই অল্প জল দিয়ে দেবো। দিয়ে এটাতে আমি ঢাকনা লাগিয়ে দিয়ে, আর ওইদিকে কড়াতে আমি জলও বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। ওইদিকে জলটাও ফুটে গেছে, আর আমি উপরে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি যাতে না জলটার ভিতরে যায়। দিয়ে আমি বসিয়ে দেবো। দিয়ে একটা কিছু দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো যাতে ভাপটা পুরো এর মধ্যে লাগে।
এটা আমি 10 থেকে 15 মিনিট রেখে দেবো। এইদিকে দেখো আমার রান্না রেডি হয়ে গেছে, কিন্তু প্রচণ্ড গরম ছিল, যার জন্য আমি খুলতে পারিনি, দেখাতে পারিনি। তো তোমাদের এখন দেখাচ্ছি যে কেমন হয়েছে রান্নাটা আমার। এখনও কিন্তু টিফিন বক্স গরম রয়েছে। আর এইদিকে দেখো অসাধারণ একটা কালার এসছে আর দুর্দান্ত গন্ধ ছেড়েছে, দারুণ একটা সেন্ট ছেড়েছে। তা তোমাদের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক করে শেয়ার করবেন। তা চলো দেখা হচ্ছে তোমাদের সাথে খাবার টেবিলে। এই দেখো ভাত আমার বাড়া হয়ে গেছে, কি দারুণ লাগছে, সাধারণ গন্ধ লাগছে।